সালামু আলাইকুম ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি ক্যামেরার পেছন থেকে কথা বলছি Mohammad Shahadat Hossain, proprietor of Turhan Enterprise. Turhan Enterprise থেকে চমৎকার একটি ভিয়েতনাম স্টাইলের মেইন গেট আমরা ডেলিভারি করে দিলাম কিন্তু ঢাকার বাহিরে। আমাদের প্রতিনিয়তই টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের আনাচে কানাচে পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুলী সব নদী ভেদ করে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে যাব আমরা তুরহান এন্টারপ্রাইজ। আপনি দেশের যে কোনো প্রান্তেই থাকুন না কেন, নিচের নম্বরগুলোতে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের সুদক্ষ টেকনিশিয়ান আপনার বাড়িতে যে গেটগুলো ফিটিং করে দিয়ে আসবে। স্ক্রিনে যে গেটটি দেখতে পাচ্ছেন এটি ম্যাট ব্ল্যাক এবং গোল্ডেন কালার করে অপরূপ সৌন্দর্যে সাজানো হয়েছে, যার পকেটটিও কিন্তু বাহিরের দিকে খুলে যায়, কারণ ভিতরের দিকে ঢালের ভিতরে পকেট আটকে গেলে তারা ভিতরে ব্যবহার করতে পারবেন না। আর দর্শক বন্ধু, এটি চারপাশে গোল্ডেন বর্ডার এবং মাঝখানে লেজার কাটিংয়ের ডিজাইন ব্যবহার করা হয়েছে। গোল্ডেন বর্ডারটি যেন লেজার কাটিংটিকে সুন্দরভাবে একটি ফ্রেমে আবদ্ধ করে দিয়েছে। দর্শক বন্ধুরা, এই পকেটের মধ্যে স্যার আমাদের থেকে সাড়ে পাঁচ হাজার টাকা দামের চমৎকার একটি লক নিয়ে নিয়েছে এবং আউট ফ্রেমে আমরা ব্যবহার করেছি তিন বাই দেড় বক্স পাইপ। কবজাগুলো ব্যবহার করা হয়েছে এক ইঞ্চির থেকেও বেশি মোটা মানের, উপরে দুইটা দিয়ে দিয়েছি যাতে করে পাল্লা কখনো ঝুলে না যায়। সম্মানিত ভিউয়ার্স, এরকম চমৎকার গেটগুলো আমরা কিন্তু করে থাকি ডোকো পেইন্ট, যেটা গাড়িতে কালার করা হয়। ডোকো পেইন্ট করার ফলে গেট যতদিন থাকবে ইনশাল্লাহ কালারও ততদিন থাকবে। যদি অতিরিক্ত রৌদ্র অথবা অতিরিক্ত বৃষ্টি বাদলে কাদা না জমে যায় তাহলে এই কালারগুলো আলহামদুলিল্লাহ কখনো নষ্ট হবে না। দর্শক বন্ধুরা, আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপ ইনশাল্লাহ আপনাদেরকে আমাদের পর্যন্ত নিয়ে আসবে। এই গেটগুলো আপনারা দুটো ভেরিয়েন্টে তৈরি করতে পারবেন, পনেরোশো এবং ষোলোশো টাকা স্কোয়ার ফিট। পনেরোশো টাকারটা হলো রেগুলার, যেটাতে পাঁচ মিলি ফ্রেম এবং পাঁচ মিলি প্লেট এবং দেড় মিলি ফ্রেম এবং পাল্লার ফ্রেমগুলো পাবেন এক মিলি। আর যদি আপনি প্রিমিয়াম চান তাহলে পাঁচ মিলি প্লেট, আউট ফ্রেম দুই মিলি এবং পাল্লার ফ্রেম পাবেন দেড় মিলি। সেক্ষেত্রে আপনার খরচ আসবে পনেরোশো এবং ষোলোশো টাকা স্কোয়ার ফিট। সাত ফিট বাই সাত ফিট ছোট একটি মিডিয়াম সাইজের গেটে আপনাদের পনেরোশো টাকা দরে তিয়াত্তর হাজার পাঁচশো টাকা দাম আসে। আর দর্শক বন্ধুরা, বাড়ির ভিতর থেকে যদি দেখাই, ভিতরের অংশটি ঠিক এরকম দেখতে এবং মাঝখানে একটি অ্যানালগ হ্যান্ডেলের মতো ব্যবহার করা হয়েছে, যেটিতে আপনারা টিপতালা মেরে আবদ্ধ করতে পারবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যারা গেট নিতে চান নিচের নম্বরগুলোতে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।